প্রিয় ভক্তবৃন্দ, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের কাছে সূর্যদেবের ভোরবেলার প্রণাম মন্ত্রটি পাঠ করব। যারা সূর্য প্রণাম মন্ত্র করতে ভালোবাসেন তারা প্রতিদিন ভোরবেলা উঠে সূর্যদেবের এই মন্ত্রটি পাঠ করবেন। মন্ত্রটি হল ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম আদিত্যায় নমঃ, ওম আদিত্যায় নমঃ, ওম আদিত্যায় নমঃ, ওম রৌদ্রায় নমঃ, ওম রৌদ্রায় নমঃ, ওম রৌদ্রায় নমঃ। এইভাবে মন্ত্রগুলি আপনারা সকালবেলা সূর্যদেবের উদ্দেশ্যে একুশ বার বা আঠাশ বার জপ করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় ভবানী।